কৃষ্ণ করলে লীলা হলীলা হলীলা, আমরাই করলে বিলা হবিলা হবিলা। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। বড়িও কে কেষ্ট রাধা, বড়িও কে কেষ্ট রাধা, ডিস্কো লেকে করে ডান্স। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের। দাদা আমি বচ্চন, কে কেমন না সব ঢেমন, কে জানে কখনটা হারাবে এই জীবনটা। আমাদের একই মালিকের ছটা দল, নাম তানার গণেশচন্দ্র মণ্ডল। দাদা আমার বৌদি দেখতে ভালো, শরীরটা গোল, নাম তার সুপ্রভা মণ্ডল। যেরম মোটা লঙ্কা খাবে গোটা গোটা, ছেলের দেয় হাই আর বাই, আর শুকু শুকু আমি তৈরি হয়ে যাই। বৌদি কত করে বলছি, মানে কাউ কাউ কুত্তার মতো হয়ে বলছি যে বৌদি আমরা বিয়ে দে না সোনা। বলে ভাই রে জল বাদে সব কেনা। আমার বৌদি তো বৌদি নয়, পুরুষ যেন কাল নাগিনী।
ও হরি, আমি একলা শুয়ে শুয়ে মরি।
কে রে
ইয়ে ইয়ে ইয়ে। ইস, I am রোজগারে গিন্নি।
পুরুষ শাকচুন্নি,
এই মুখ পড়া, আমি তোর কাছে কিছু বলেছি, তুই আমাকে টক খাই আমরা খাই করতেছিস?
তোর জন্য তো মার খাচ্ছি।
তুই আমার জন্য মার খাচ্ছিস?
হ্যাঁ
আরে বাজ পড়া, তুই তোর ব্যবহারে মার খাচ্ছিস।
কেন বল?
তোকে তো কাজে পাঠালুম, তুই কি করলি?
আগেছিলাম, কি করেছি?
তাদের বাড়ি ভালো জাঙ্গিয়া ঝুলছিল ভাড়ায়, সেই জাঙ্গিয়া চুরি করে চলে আসবে না?
বেশ করেছি, ঠিক করেছি। কেন আসবনি? দাদা গো কাজ করেছি, কাজ করে বলছি টাকা দাও, বলে আজকের হবে না, কালকের এসো, পরশু এসো, সকালে এসো, বিকালে এসো, যেন কি পেয়েছে একেবারে।
তা কি হয়েছে কি?
তারপর যেই চলে আসবো দেন জাইয়া ঝুলতেছে, আবার জাইয়ার পকেটে 500 টাকা আছে।
ওই দেখ অবস্থা দেখ,
ওই জন্য তো মালটা নিয়ে ছুটি মেরে পালিয়ে আসছিলাম, আর আস্তে আস্তে বাড়ির কোত্তা ধরতে পারে মেরে হয়নি, মুখ নিয়ে চুনে ঢুকিয়ে দিয়েছে।
মুন্ডটা ভালো করে ঘষে দিতে পারেনি। এই কটা তোর গুণের কথা বলবো?
কেন?
দিদিকে এর স্কুলের কথা বলা যাবে না, স্কুলের কথা যদি বলেছো ওর মাথায় বজ্রাঘাত ছাকা ছাকা পড়ে যাবে।
হ্যাঁ
তাহলে ভালোবেসে বুঝিয়ে একদিন আধ ঘন্টা স্কুলে ছাড়িয়েছি।
গেছি।
যখন পরে স্কুলে গেছে আধ ঘন্টা হয়নি, সেই আধ ঘন্টার মধ্যে তিন চারটে ছেলে মেয়ে ও চার হাত পা চ্যাংদোলা করে তুলে নিয়ে এখানে নাচ করে ফেলা দিল। আর কি ব্যাপার, শক্তিমানের মতো ছেলে এরকম কাজ কেচা কেন? আর কি হয়েছে কি? বলে তোমার বচ্চন স্কুলে গিয়ে জলের বোতল সে বাংলা পাঞ্চ করে আর বাথরুমে খেয়ে কাছে শুয়ে পড়ে আছে।
দাদা গো এ তো আমার কোনো দোষ নেই।
না
দাদার বৌদি ঝগড়া করেছে, ঝগড়া করে দাদা কোন মদ কিনে নিয়েছে খাটের নিচে রেখে দেয়।
ওই
আমি স্কুলে যাবো, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, জলের বোতল পাচ্ছি না, দেখলাম খাটের নিচে সাদা মতো কি বসানো আছে।
ও সব
আমি ভেবেছি জলের বোতল ভেবে আর স্কুলে ব্যাগ নিয়ে চলে গেছি। গিয়ে বাথরুমে গিয়ে ছিপি খুলে ঠিক খেয়ে এসে মাস্টারের ভাই বলছি, ওই মাস্টার এই তো চলে, যেই বলেছি মেরে আমার স্কুলতে ঘাট ধরে বার করে দিল।
কত বড় হামড়া দেখেছো, মাস্টারের চলেনি ও চলে।
কেন
এই মুখ পোড়া, এত কথা বলতিস তো আমি তোর একটা প্রশ্ন করি, উত্তর দে দেখি।
বল?
আচ্ছা বলতো দেখি বচ্চন, ওই চাঁদ দূরে না লন্ডন দূরে?
কেন বৌদি লন্ডন দূরে?
আরে বাজ পড়া, লন্ডন কি দূরে হচ্ছে?
আরে বৌদি আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে চাঁদ দেখতে পাই, কিন্তু আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে তো লন্ডন দেখতে পাই না।
হয়ে যায়। ও বাবা গো, কার কাছে কি প্রশ্ন করতেছি? এ সোজা উত্তর দেয় না, মেয়েকে টেনে এনে ওকে সোজা দিচ্ছে।
তুই তো প্রশ্ন করলি, আমি তোকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ।
এ বাবা, কি কাকে প্রশ্ন করছিস?
কেন?
তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ
তুই জানিস না আমি হচ্ছে দিদি নাম্বার ওয়ানে 2 বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম।
মোটে চায় না।
কি প্রশ্ন আছে বল?
কই বলতো বৌদি, শীতকাল কাহাকে বলা হয়?
কি একটা প্রশ্ন ছিলি। শীতকাল কাকে বলা হয়? বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জিজ্ঞেস কর, তারা বলে দেবে।
ওদের বলতাম না, তুই বল।
হেমন্তকালের পরে আর বসন্তকালের আগে ওই যে মাঝামাঝি সময়টা মানুষের শরীরে হিট উত্তেজিত একেবারে কমে যায়, মানুষ দুমড়ে মুচড়ে কুকড়ে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ।
আর ওই শীতের সময় একবার লেপ কম্বলে তোরা ঢুকলে ভাই রে ভাই মোটে বেরোতে চায়নি, ওই সময়টাকে বলা হয় শীতকাল।
না রে বৌদি, হলো না রে, হলো না, হলো না।
এটাও হয়নি। তা হাম বড় সাবধান, তুই বল।
তাহলে বলিস বৌদি, যে কালে বিড়ি না খেয়ে, বিড়ি না খেয়ে গালতে ফক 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 করে ধোঁয়া বাড়ায় তাকে শীতকাল বলা হয়।
এই বিড়ি কোথা পাচ্ছিস বাজ পড়া? ও বাবা গো, জয় জগন্নাথ।
প্রেমানন্দ।
ও সর্বনাশ, হ্যাঁ? এর মাথার ব্রেন আর কলকাতার ড্রেন কোনোদিন পরিষ্কার হলো না।
কেন?
তা কতদিন এইভাবে চলবে?
তা তুই কাজ দে, তুই কাজ
কাজ দে মানে এই কজন আর দেবো, টোটাল পাড়ায় বলতে পারবে তলাটা সবার কাজ দিচ্ছি আমি।
সে কি রে?
হ্যাঁ, রবিবার লাইন পড়েছিল, ছেলেটা এসে বলতে, ইয়ং ছেলেরা বলে বৌদি একটা বার সুযোগ দাও, একটা বার সুযোগ দাও, কি করি শুধু দেখো।
আচ্ছা
আমি বাইরে ছেলে কাউ কাউ করতে যে আমার ঘরে একটা বেকার ছেলে আছে, আমি তার জন্য তোদের দেবো, বাইরে ছেলে দিতে যাবো কেন?
হ্যাঁ দে কাজ দে, দে কাজ দে।
তা কাজটা তো আছে, তুই পারবি তাই?
হ্যাঁ পারবো।
তোর তো হবে না। আর শরীরের যা চেহারা, মানে তুই বচন ঢোকাতে পারবি?
আরে বল না, তোর মেরে মুখ ফুক ভেঙে দেবো একদম। কি ঢোকাবে রে, কি ঢোকাবে বল?
তুই কথা বলতে তুই ওরা করছিস কেন?
কেন বল,
কি ঢোকাবি, কোথায় ঢোকাবি, কেন ঢোকাবি, আমি তো বলে দেবো।
বল খুলে বল।
তুমি আগে জায়গায় যাবে, পজিশনে গেলে সব কিছু দেখলে এরিয়া ঠিক আছে, সেন্টার ভালো আছে, মোটামুটি কোনো অসুবিধা নেই, তুমি ভস্কর ঢুকিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা বৌদি, ধর আমি ঢোকাতে গেলাম, যদি না কেউ রাজি হয়
হ্যাঁ, এ বাবা সত্যি কথা তো, মানে ঢোকানো বলে ঢোকানো, আর ঢোকানো কি সবাই দেবে?
না।
দেবে না। তুমি এক কাজ করবে, পরিস্থিতি বুঝে নেবে যে সেখানকার মানুষের সেখানে ভালো ব্যবহার করে।
আচ্ছা
আজকাল ভালো ব্যবহার কি না কি হচ্ছে, ভালোবেসে বুঝিয়ে লাইন করে জায়গাটা ঠিক করে নিয়ে যেই দিলে এবার ঠিক আছে, তুমি ভস্কর ঢুকিয়ে দিলে।
মানে ঠিক আছে বৌদি, এই কাজটা করে দিতে পারলে তুই আমার আজকের বিয়ে দিবি তো?
এ বাবা বচ্চন তোর জন্য মেয়ে রেডি।
কেরম কেরম
এই চাঁদের মেয়ে জোচ্ছ না বাবা, জোচ্ছা না তা জোচ্ছা না, সে কি রূপে যদি ঠিকরে ঠিকরে পড়তেছে, ছচ্ছর করে রূপ চিটে পড়তেছে।
কেরম সে কি?
সেই মেয়ে যদি একবার এই মেলে হ্যালোজেন আর মেটালের সামনে এসে দাঁড়ায় না ভাই, ভস করে সব পুড়ে যাবে।
মানে এত ফর্সা, এত ফর্সা,
এত রূপে ছটা, মানে কুচকুচে কালো তো। ওই দেখো কেন কি হয়েছে?
কালো
আরে সব চেহারাটা জানিস, তার শরীরে বর্ণটা কি দেবো, ফিগার কি ফিগার।
কেরম?
আমার শরীর কি দেখেছিস?
হ্যাঁ
আমার শরীর কি দেখেছিস? সে হচ্ছে আমার চেয়ে চার গুণে মোটা পাইয়া কাটা মাল, ওই রকম।
ও আমার শরীর খারাপ, আমি বের করব।
এ বাবা, এখন আকর্ষণীয় জিনিস শোনেনি।
কি
এ তলাটি সব ছেলেরা ওই আকর্ষণীয় জিনিস পাগল মেয়েটা এমন কিছু আছে।
কি কি?
ভাই রে ভাই, কোথাও কোনো দাঁত নেই, সামনে দুটো কোদালের মতো দাঁত এরকম আছে, ঠিক আছে? সবসময় বলছে বচ্চন আয় আয়, মানে আকর্ষণ করছে।
আমি বের করবো রে মা।
শরীর দুর্বল, মানে লো প্রেশার, তোমার তো হবে না।
ঠিক আছে, আমি তোর কাজ করে দেবো, তুই এখন যা ডাবলি যা।
এই তুই কার কি বলছিস?
डबली वाले डबली बजा, डबली वाले डबली बजा,
ওই মেরে ঘুঙ্গরু বুলাতি হে, मैं नाचू तू नचा,
डबली वाले डबली बजा।
मेरे घुंघरू बुलाती है, मैं नाचू तू नचा, मैं नाचू तू नचा।
पानी में चीनी जैसे गोले राजा जी, घोले राजा जी। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। कुमरिया गोले गोले, कुमरिया गोले गोले, कुमरिया गोले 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 राजा जी। कुमरिया गोले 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 राजा जी। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। कुमरिया गोले गोले, कुमरिया गोले गोले, कुमरिया गोले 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 राजा जी। कुमरिया गोले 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 राजा जी। कुमरिया गोले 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 गोले। Hi everybody, I am Babita. আমি কলকাতা থেকে গ্রামে এসেছি গাজনের research করতে। এক ফোঁটা রক্ত যেমন মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করি, একটা গাছও মানুষের বেঁচে থাকা প্রেরণা যোগায়। আপনাদেরকে বলছি, আপনারা কেউ গাছ কাটবেন না। একটি গাছ একটি প্রাণ। আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান।
তোকেই দিলাম এ মোহন, তোকেই দিলাম। কাজ সেরে যাব আমি বৌদির কাছে, বিয়ে আমায় দিতে হবে আজ রাতে, নইলে গন্ডগোল হবে দেখো না, নইলে গন্ডগোল হবে দেখো না। মন তোকেই এ মোহন তোকেই দিলাম।
এই রিট কি করছিস কে তুই?
আমি বচ্চন, তুই কে?
I am Babita.
বাবা পুরো পাকা আতা, কি চাই হেতা?
আরে বাবা, আমি একজন research ম্যান, research করি যে আমার কাজ।
হ্যাঁ আমিও ঢোকানো ম্যান, ঢোকানো আমার কাজ।
What nonsense, মুখ সামলে কথা বলছি।
দেখুন ম্যাডাম, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমাকে করতে দাও।
এই স্কাউন্টের পথ ছাড়া তো ভালো হবে না বলে দিচ্ছি।
বুঝতে পেরেছি, বৌদি বলেছিল যদি না কেউ রাজি হয় তার সাথে একটু উন্টি সেন্টু করতে।
What is this?
প্লাস্টিকের ফুল, গোলাপ ফুল 50 টাকা দাম, পকেটে নাই।
এই প্লাস্টিক কেন? তাই বলে প্লাস্টিকে ফুলে চলে এসেছিস? কি বলতে চাইছিস বলতো?
I love you.
O my god, তুই প্রপোজ করছিস? তোর সাহস থেকে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন
তুই আমার স্টাইল জানিস, আমার স্ট্যাটাস জানিস, আমার পার ডে হাত খরচ কত জানিস?
এই 10 টাকা দিলে হবে কি?
ইডিয়েট, 10 টাকা নিয়ে আমি কি করবো?
তাহলে
তোর মতো ছেলের স্বভাব আমার খুব ভালো করে জানা আছে। আমাদের মতো ইয়াং স্টাইল মেয়ে দেখলে তুই জিভ দিয়ে জাস্ট লালা ঝরে।
ম্যাডাম একদম বাজে কথা বলবে না, তুমি তোমার কাজ করো, আমার কাছে আমাকে করতে দাও।
স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
আর বচ্চন দেখে স্বপ্নে এবার হবে জয়।
ওই কি বলছিস তুই?
ম্যাডাম এই কাজটা করতে পারলে আমার বৌদি আমাকে বলেছে আজ রাতে তোমার বিয়েটা দেবে।
স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
বচ্চন দেখে স্বপ্ন এবার হবে জয়, হাত বাড়িয়ে আছি কাছে আয় আয় আয়।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
অসভ্য জানার গায়ে ভাত কোথাকার।
সত্যি কথা বলতে কি তোমার দেখতে হেভি সুইট, ওরে সোনা পুরো পাগলা মা।
কথা জালি ফাঁসাইরা মন করে চুরি।
আর কাছে এসে বস না সোনা, দুটো প্রেমের গল্প করি।
তার মানে?
আমার তো এই 22 বছর বয়স হয়ে গেল, একা একা খুব ঝাড় খাওয়া খাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এখন কোনো মেয়ে পেলাম না প্রেম করার জন্য, আর কোনো মেয়ে পেলাম না বিয়ে করার জন্য।
তাই বুঝি।
তুই ফাঁকা আছো, চলো তোমার প্রেমের গল্পটা শুনে চলে এসো।
ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আর এই ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স।
তার মানে?
তুমি কালী পূজা দেখেছো?
হ্যাঁ দেখেছি তো,
কালী পূজা বিসর্জনের সময় ছেলেরা কেন মদ ফদ খেয়ে নাচে?
তা একটা দেখেছি।
এবছর ওদের সবার বাঘ তো, শুধু আমি আর তুমি নাচবো তো।
কেন? কথা জালে ফাঁসাইরা মন করে চুরি,
আর কাছে এসে বসনা শোনা প্রেমের গল্প কর।
ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আর এই ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স,
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
You bloody liar, you impostor, অসভ্য জানোয়ার, চিটার, তুই কি ভেবেছিস কি?
ইউ চানামুড়ি, ইউ শুধু মুড়ি, কি বল বল বাংলায় বল।
তবে রে তোর ব্যবস্থা যেটা করতে পারেন কলকাতার মেয়ে নয়। তুই কি ভেবেছিস কি?
তুই কি
তুই কি ভেবেছিস?
এই ছেড়ে দে, হাতটা ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বুঝে না, জ্বালা দিয়ে না, দূরে যাইয়ে না, চইলা গেলে মনের মানুষ ফিরে পাইবে না। ওরে কালা চাঁদ তোর লাগি মন করে আনচান, ওরে কালা চাঁদ তোর লাগি মন। এসো এসো শাহজাদা গো, এসো এসো শাহজাদা গো, বন্ধু রাখিব তোমার বুকে, বন্ধু রাখিব তোমার বুক।
আরে এই তোর কি হয়েছে রে? তোর কাছে বল, তুই মারতে গেল,
কি হ্যাঁ তোর এরকম করতেছিস কেন?
তুই মারতে গেল।
ছি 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 রে ননি ছি, আর ছি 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 রে ননি, থু থু থু।
এ মন কো চিনলু তুই সোনা মোর ধন কো চিনলু না, বানাকে চিনলু ধনকে চিনলু মন কো বুঝলু না।
ধন নাই বলে তোর কাছে না তার পকালে গেলি, ধন আছে না মন নাই তাকে তুই করলি বাড়ি, ঘটে দিলু আশা চোখে দিলু নাই কেড়ে কেটা করে দিলু, তুই গাজাই করি আপনা বেলি কেমনে বাঁচতে এলি রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি। এই রাস্তাঘাটে যে পারতেছে দটি পড়ছে, আর একটা মেয়ে ছেলে আমার চোখের সামনে ছেড়ে দেবো আমি
এই তোর কি কাজ রে?
কেন?
মুখের কাজ মুখে আছে, যেই বলির সঙ্গে মারতে শুরু করতেছে।
কে মা ঝোঁকে তুই এদিকে সরা।
এই তো
বাবা রে কি হয়েছে ওয়ে মরিনি আমি, কি ভেবেছে কি, কি ভেবেছে কি?
এই তো
ওর মতো মেয়ে ছানি ইয়ং বেলা তিন চারটা করে গাড়ি করে এরকম ঘুরে বেরিয়েছি। এই কোথায় কি হয়েছে কি বাবা?
Just shut up!
মারবে মারবে সোজা মারবে।
Just shut up! একদম কথা বলবে কি বলছো তুমি?
ও বাবা, ও বাবা, কথা বলতে বলতে দেয় না, চলবে করে ঠেলে ঠেলে উঠতেছে।
বেশ করেছি।
ও ভাই ইয়া জেরা করতে যাবা, তার মানে মহামান্য আদালত।
হোয়াট?
মহামান্য আদালত আমার বচ্চন মানে মিস্টার বচ্চন মানে আমার মক্কেল তো কি এমন অপরাধ করিয়াছে যাহার জন্য আপনি ওকে ইচ্ছে মতো তুলে ধরা করছেন?
হ্যাঁ। Hey you dinosaur madam, হাসছেন কেন? কি হয়েছে?
তুমি আমার বাচ্চা বেলার নাম কি করে জানলে?
কার বা চলে নাম ডাইনোসর?
আমার তো
তোমার বডি ল্যাঙ্গুয়েজ সঙ্গে মিলাতে নাই বলে ফেলেছি।
ভাগ্যিস চিড়িয়াখানার লোক জানতে পারে না, নাহলে তোর তুললে চলে যেত।
এ বাবা এক গাড়ি লোক আসলে আমি বড় খিরিস গাছ পাড়ে আমি ধরেছিল, মোড়ে তুলতে পারিনি। তুমি আমার বাচ্চার নাম যাবেন না কিছু কারো কাছে বলোনি জানো।
হ্যাঁ পেরেছি।
আর তুমি আমার সঙ্গে কি করে ইংরেজি কথা বলছো?
ইয়েস।
এ বাবা এ কি বলে কি, হোয়াট সাহস!
হোয়াট?
এ আমার সঙ্গে ইংরেজি কথা বলছি, হোয়াট সাহস! তুমি আমার সঙ্গে ইংরেজি টক করছো?
বেশ করছি।
আমি যখন ইংরেজি বলা শুরু করবো না, তোমার ইংরেজি পুরো তেতো করে ছেড়ে দেবো।
তাই বুঝি?
কি বললে জানো? হে ইউ, শোনো আমি হচ্ছে বাস আর তুমি আমার টিউ।
হ্যাঁ।
I love you.
সত্যি তোমার ইংরাজি কথা শুনে আমার মাথাটা জাস্ট ঘুরে গেছি। আচ্ছা একটা কথা বলো তো, এর হয়ে যে তুমি এত ওকালতি করছো, এর তোমার কি হয়?
ও বাবা, হাই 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 হাই, এই তো আমাদের সম্পর্কের মধ্যে ঢুকতে চাইছে গো।
হ্যাঁ।
ও বাচ্চা বুঝতে পারছো ব্যাপারটা ঢুকতে চাইছে, ইন্টিমেন্টের ব্যাপার আছে। এটা আমার কে হয়?
হ্যাঁ কি হয়?
আরে আমার যে ভাতা,
হ্যাঁ
আমা তুই থাম মা,
আমার যে ভাতা, তাহার যে মা, তাহার ভাতা,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আমা তুই থাম মা, তোর পায়ে
তাহার একমাত্র কনিষ্ঠ পুত্র
এ বাবা, আমি তো কিছুই বুঝতে পারলাম না। দেখ
নেকি।
দেখ মা দাউদ।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার দেওয়ার হয়। দেখো বৌদি, আমি এখানে কাজ করতে এসেছি, তোমার দেওয়ার সঙ্গে হঠাৎ দেখা দেখা হওয়ার পর তোমার দেওয়ার আমার সঙ্গে যা ব্যবহার করছি সেটা আমি নিজের মুখে বলতে পারবো না।
তবে রে এই ছিটে বেড়া, তুমি ওই মেয়ের সঙ্গে কি ব্যবহার করেছো কি? ও কি বলতে, এই ছানি কি বলে?
বিশ্বাস কর বৌদি, আমি তোর পায়ে ধরে বলছি, আমি এখনো পর্যন্ত ওর গায়ে হাত লাগাইনি।
ওরে তোর ওরে ছেচড় তুই হলি ভাইরা,
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস।
তার মানে
তুই তো একজন রিসার্চম্যান, এই নতুন ঠান্ডা পড়তেছে, কেন একা একা ফাঁক ফাঁকে ঘুরি বল? আমাদের ঘরে এসে আছে, এক কামড়ে ঘর তো ছেড়ে দেবো, ওখানে থাকবি, চলে আয়।
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার খোঁজ।
দেখেছো,
ও বাবা, এ তো পাগলা উতলা হয়ে গেছে, বে পাগলা মেরে গেছে।
না রে বৌদি না, এখন তো আমি বেপাগলা হয়েছি রে।
ওরে তোর ওরে ছেচড় তুই হলি ভাইরা,
আর গরম শীতে আমার বুকে থাকবে রে বিন্দাস।
ও তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার খোঁজ।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
এই যা, এর কি মির্গি রোগ আছে, এরকম করতে কেন? এই যা, ইয়া বাবা, তা তুমি কোথায় যাচ্ছ?
কি হয়েছে রে? তোর কি হচ্ছে? খালি মারতে কেন?
এই ফিঙে পাখির মতো শরীর, ছিটে বেড়ার মতো দেখতে, তুই এই মেয়েটা পিছনে ছুটকে ছুটে যাচ্ছিস?
ঝামেলা কি করবে?
আচ্ছা মেয়ে ছেলে, তোমার ব্যাপারটা কি বলো তো? তুমি ধরতে যাচ্ছ যখন সেই মারতেছো, কি হয়েছে কি?
দেখো বৌদি, আমি হলাম একজন সরকারি কর্মচারী।
আচ্ছা
সরকার থেকে আমি পারছি গাজনের রিসার্চ করতে। আমি গাজনের রিসার্চ করা শুরু করছি, হঠাৎ দেখি তোমার দেওয়ার গাছ কাটছি।
আচ্ছা,
আমি প্রতিবাদ করেছি, আমার সঙ্গে অসভ্য ব্যবহার করেছি।
ভালো ভদ্র মহিলা তো।
হ্যাঁ,
আরে গাছটা কি তোমার বাবাও শিখেছে না তোমার বুকের আবার বসানো আছে?
মাইন্ড your language, ভদ্রভাবে কথা বলবি। তোমরা কেন বোঝার চেষ্টা করছো না? আমরা প্রতিনিয়ত এত গাছপালা কেটে ফেলছি, যার জন্য প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছি, যার ফলে আমাদেরকে ধেয়ে আসছে সুপার সাইক্লোন, বড় বড় ঝড়। আমি গাছ কাটতে বারণ পারছি না। আপনারা একটা গাছ কাটার প্রয়োজন সেখানে 10টা গাছের চারা লাগিয়ে দিন, তবে প্রকৃতির ভারসাম্য রক্ষা পাবে, তবে আমরা বাঁচবো সেই বড় বড় ঝড়দের হাত থেকে। বৌদি
ম্যাডাম, এই পৃথিবীতে যেমন গাছের প্রয়োজন আছে, তেমন জলেরও প্রয়োজন আছে ম্যাডাম। আমাদের পৃথিবী ভূগর্ভ থেকে জলের লেয়ার কমে যাচ্ছে, কত জল রাস্তার মাঝখানে খারাপ হয়ে পড়ে আছে ম্যাডাম। দুবাই 1 লিটার জলের দাম 500 টাকা, আর সেই দিন যেন আসে আমার ভারতবর্ষের বুকে জল কিনতে হয় 1 লিটার 500 টাকা দিয়েই ম্যাডাম।
আর এই যে তখন থেকে ফটফট ফটফট করে মোটর ভ্যান চালাচ্ছ, তুমি আমার পরিচয়টা জানো?
না তো।
শোনো, এই যে জল প্রকল্প, মানে পাইপ লাইনের কন্ট্রাক্টর আমি।
তাই বুঝি?
সময় মতো বাড়িতে বাড়িতে যদি না জল পৌঁছানো যায়, তা তোমার শহর সাইরা খাবে কি হাওয়া?
হুম। এ বাবা, আমার তো কোনো বিয়েই হয়নি।
তাহলে তোর বাবা মা খাবে কি?
তা তুই একটু থির হ না, তুই একটু থির হ, থির তো না, এরকম করছিস কেন? মুখ পোড়া কথা, নেকা কথা নেকা। তা তুই তোর মতো কেউ নেকা আছে? গাছ বসে আছে, গাছ থাক না, তুমি সাইড দিয়ে এরকম গর্ত করবে, সুড়ঙ্গ খুলে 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 যাবে, গিয়ে দেখবে একবার করস করে মালটানে ভস করে ঢুকিয়ে দিলে হয়ে গেল।
আমি তো বলেছিলাম, তোর ডেরার লোক কি বলছে?
কি
বলে বৌদি বলেছে সোজাসুজি পাইপ বসাও।
কোনো কামে না, ভক্সেল এদিকে সরে এসো। মেঠাম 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 মেঠাম, আমার একটা ইকোস্টার আছে।
হোয়াট? কি আছে?
ইকোস্টার
আরে বাবা, ও রিকোয়েস্টটা না, ওটা রিকোয়েস্ট। হ্যাঁ বলো,
মানে ওই একই হলো। শোনো, আজ থেকে এই যন্ত্রের দায়িত্ব পুরো তোমাদের দিলুম।
আমি খুব ভালো ছেলে, আমি বিশ্বাস করো।
কি হলো? কে ভালো ছেলে? আমি জানি তো, সত্যি
আচ্ছা,
আমি বলছি,
আমি জানি তো, আমার বোঝাতে হবে না, আমি জানি তো।
এই পুজোর মিটিং এর আলোচনা হচ্ছে না, এই ডিস্টেন্স ডিস্টেন্স ডিস্টেন্স।
বলছিলাম ভালো নেয় না।
হ্যাঁ শোনো, বিশ্বাস করো, তুমি ওর বুকের ওপর উঠে যা ঝাড়ছিলে না, আমার এত ভালো লাগছিল বলার মতো নয়। তোমাদের এই সময় তো খেলার সময়, মারাপিট করার সময়, জানো তো আমার ভাতার থাকতে নেই, জানো মোজ বচ্চন মোজ, নাহলে সব ভিজে যাবে জামা কাপড়। আমার ভাতার থাকতে নেই, আমার জন্য সুখ শান্তি কিচ্ছু নেই। ও বাবা, হাই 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 হাই, ওই যে দেখো, ওই যে দেখো, কত বড় হেলিকপ্টার ছুটে ছুটে আসছে।
কি হয়েছে? কি গো, কোথায়?
আরে ওই তো তেঁতুলটা দেখেছিস, তেঁতুলটা তো বাঁদিকে, ওই তো বাঁদিকের মতো।
এ বাবা না তো দেখতে পাচ্ছি না তো।
তাহলে ম্যাডাম ওই কথা থাকলো, তুমি একদম রিসার্চম্যান, তুমি গাছ নিয়ে research করবে, আর আমার বৌদি আমাকে দায়িত্ব দিয়েছে প্রতিটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবো, তাতে কেউ জল অপচয় করবে না এবং জল কেউ অপচয় নষ্ট করবে না।
হ্যাঁ হুম, তুমি ঠিক বলেছো।
তবে আমি তোমাকে একটা কথা বলতে পারি কি?
হ্যাঁ বলো না, কি গলা রিয়াজ করছো? আরে বাবা কই, কিছু তো বলো। কি অদ্ভুত শব্দ বের করছে, কিছু তো বলো।
বাবা মুখে আসছে না, আমি কি করে বলি?
ওকে ফাইন, তুমি তোমার কথা নিয়ে থাকো, আমি এখন চললাম, বাই।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तू चली, पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली।